Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, এখন আমি আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে, পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের ওয়েবসাইট এটা। এখানে আজ এই মাত্র একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে তোমরা যারা দীর্ঘদিন ধরে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে চাইছিলে, বিশেষ করে আমার বিগত ভিডিওগুলোতে দেখেছিলাম অনেকেই কমেন্টস করেছিলে যে দাদা উচ্চ মাধ্যমিকে ভর্তি কবে থেকে শুরু হবে, তো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটা এই ভিডিওটি এবং তোমাদের উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য উচ্চ মাধ্যমিকে ভর্তি সংক্রান্তই কিন্তু নোটিশটা পাবলিশড হয়েছে। তোমাদের কবে থেকে ভর্তি শুরু হবে এই নোটিশটাতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো চলো শুরু করি, ওখানে কি দেওয়া আছে। দেখো, এখানে বলা হচ্ছে notice for online admission of উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি দু হাজার পঁচিশ সেশন। এখানে দু হাজার পঁচিশ সেশনের যে উচ্চ মাধ্যমিকের ভর্তি প্রক্রিয়া, তো সেই সংক্রান্ত কিন্তু এই নোটিশটা দেখো এগারো সাত দু হাজার পঁচিশ আজ এইমাত্রই কিন্তু এটা পাবলিশড হয়েছে। এখানে আমরা ডাউনলোড করে নিই নোটিশটা, কি বলা হচ্ছে দেখছি। তো দেখো অনস্ক্রিনে কিন্তু নোটিশটা ডাউনলোড হয়ে গেল। এখানে কি বলা হচ্ছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভর্তি প্রক্রিয়াটা চলবে, তো সেটা কিন্তু আমরা দেখে নিই। হুম দেখো অনস্ক্রিনে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ notice for online admission of উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সেশন, দু হাজার পঁচিশ সেশনের উচ্চ মাধ্যমিকের যে ভর্তি সংক্রান্ত সেই বিজ্ঞপ্তি এটা। দেখো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি দু হাজার পঁচিশ admission online process will be starting on সতেরো সরি উনিশ নয় দু হাজার পঁচিশ and aforesaid online process will be ended on আট নয় দু হাজার পঁচিশ। দেখো উচ্চ মাধ্যমিকের যে ভর্তি প্রক্রিয়াটা সেটা কিন্তু উনিশ জুলাই থেকে শুরু হচ্ছে, মানে এই মাসের উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত কিন্তু চলবে। মোটামুটি এটা কিন্তু প্রায় দু মাস ধরে ভর্তি প্রক্রিয়াটা চলবে, ঠিক আছে। দেখো উনিশ সাত দু হাজার পঁচিশ, উনিশ সাত দু হাজার পঁচিশ থেকে আট নয় দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ভর্তি প্রক্রিয়াটা চলবে। তারপরে বলছে all coordinator of the study centre under W B C R O S must be clear all payment for this admission within দশ নয় দু হাজার পঁচিশ ইনক্লুডিং ব্যাংক চালান। যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সঞ্চালক আছে তাদের কিন্তু দশ নয় দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত পেমেন্টের ব্যাংক চালানগুলো কমপ্লিট করে দিতে বলা হচ্ছে। তারপরে দেখো এখানে আমরা দেখে নেব যে কী কী ডকুমেন্টস লাগবে ভর্তি হওয়ার জন্য। দেখো ক্যান্ডিডেটের কী কী ডকুমেন্টস লাগবে এখানে বলে দেওয়া হয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, তোমরা একটু চোখ বুলিয়ে নাও একবার। এখানে এই দেখো এখানে বলা হচ্ছে original registration card, admit card, pass certificate, and marksheet, ঠিক আছে? মানে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে গেলে তোমাদের মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট আছে সেইটা লাগবে, রেজাল্ট লাগবে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো লাগবে। তারপরে দু নম্বরে আছে আধার কার্ড লাগবে তোমাদের, ঠিক আছে? তারপর দেখা গেল তোমরা যেটা উচ্চ মাধ্যমিকে হয়তো অন্য স্কুলে উচ্চ মাধ্যমিক দিয়েছো, সেটাতে ফেল করেছো, পাশ করতে পারোনি, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের যে পা ফেলের যে রেজাল্টটা সেটাও কিন্তু তোমরা আনতে পারো, সেটাই এখানে বলে দেওয়া হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে তোমরা যারা এসসি এসটি সিরিয়াল কাস্ট বা সিরিয়াল টাইপ আছো তারা কিছুটা ছাড় পাও। তা চার নম্বর দেখো বলা হচ্ছে এসসি এসটি যে ক্যান্ডিডেট আছে তাদের তোমাদের অরিজিনাল সার্টিফিকেট কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? তারপর বলা হচ্ছে পাঁচ নম্বরে অরিজিনাল ফিজিক্যালি বা মেন্টালিটি চ্যালেঞ্জ সার্টিফিকেট, মানে তোমরা কেউ যদি হ্যান্ডিক্যাপ হও, মানে যে যেই ক্যাটাগরিতে হও না কেন তোমাদের সেই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা কিন্তু এখানে লাগবে, ঠিক আছে? তারপরে স্থায়ী বাসিন্দার একটা সার্টিফিকেট লাগবে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে উনিশ সাত দু হাজার পঁচিশ থেকে আট নয় দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় দু মাস ধরে তোমাদের অনলাইন ভর্তি প্রক্রিয়াটা চলবে। সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের দু হাজার পঁচিশ সেশনের। তোমরা আশা করি ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লেগেছে। তোমরা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে? নেক্সট ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হবো। ধন্যবাদ।